আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংস দিয়ে দম biryani recipe. Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে গরুর মাংসের বিরিয়ানি বানাবো, তার জন্য আপনাদের ভাইয়া বড় বড় সাইজ করে গরুর মাংস কিনে এনেছে। গরুর মাংসটা সুন্দর করে মাখিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। তারপর প্রেশার কুকার থেকে ঢেলে আমি কড়াতে দিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। গরুর মাংসটা একদিকে হচ্ছে, অপর সাইডে আমি আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। বিরিয়ানিতে আলু তেমন একটা পছন্দ করি না, তবে আমার দুই ছেলে খুব পছন্দ করে। আর আমার রাফান বাবুর আব্বুজির চাচাতো ভাই আছে আর তার একটা ভাইপো আছে, তো তারা সবাই বিরিয়ানি খাবে, তার জন্য একটু বেশি পরিমাণেই করছি। আমি এখানে বেশি করে একটু আলু কেটে নিয়েছি, বেশি করে মাংস নিয়েছি আর আলুগুলো কিউট করে কেটে নিচ্ছি। তারপরে আমি সুন্দর করে পেঁয়াজ কেটে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য। যেহেতু মাংস রান্না হয়ে গিয়েছে তাই মাংসে আর পেঁয়াজ দেওয়া হবে না, তো পেঁয়াজের বেরেস্তা করার জন্য সুন্দর করে একটা পেঁয়াজ বড় সাইজের সেটা কেটে নিয়েছি। আলুটা আমি একটু সিদ্ধ করতে দিয়েছিলাম, এখন আমি তেলের মধ্য দিয়ে ভেজে নিচ্ছি। কম বেশি আমরা প্রত্যেক গৃহিণীরা বিরিয়ানি বানাতে জানি, তো যারা জানেন না তারা চাইলে শিখে নিতে পারেন। আর আমি কিভাবে বিরিয়ানি বানাচ্ছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আলুটা কালারফুল করে ভেজে নিয়েছি, আর একদিকে আলু ভাজা হচ্ছে, অপর সাইডে আমি কতটা পরিমাণ চাল নেব সেটা একটু মেপে নিচ্ছি। আজকে বিরিয়ানি বানানোর জন্য বাসমতি চাল নিয়েছি। যখন আমরা বিরিয়ানি বানাই বাসমতি চাল দিয়েই বিরিয়ানি বানানো হয়। আপনাদের ভাইয়া একটু বেশি পরিমাণে বিরিয়ানির চাল এনেছে, তো আমি আমার প্রয়োজন মতো এখানে বিরিয়ানির চালটা নিয়ে নিয়েছি। তারপরে আমি সুন্দর করে হাত দিয়ে কষলে কষলে চালগুলো ধুয়ে নিয়েছি। খুব বেশিভাবে কষলানো যাবে না, এতে করে চালটা ভেঙে যেতে পারে। হালকা হালকা কষলে তারপরে আমি এটাকে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এদিকে চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, অপর সাইডে আলু ভাজা হচ্ছে শেষের দিকে, আর মাংসটা আমি শুকনা শুকনা করে কষিয়ে নিচ্ছি। বিরিয়ানি বানানোর ক্ষেত্রে মাংসটা তো শুকিয়ে শুকিয়ে নিতে হবে, মানে শুকনো করে কষিয়ে নিতে হবে, বেশি ঝোলঝাল রাখা যাবে না, তার জন্য আমি ওইভাবে করে নিচ্ছি। আমার বিরিয়ানি বানানো যারা ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এখানে আমি একটা বড় সাইজের পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি, পানির মধ্যে এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়েছি। আর বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছিলাম, ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গিয়েছে, আমি ফ্যান ঝারিয়ে নেব।
আলু ভাজা করা ডান, মাংস রান্না করা ডান। মাংসের মধ্যে যতগুলো হাড় ছিল সেগুলো আমি উঠিয়ে নিয়েছি। তারপরে ভাতের মধ্যে থেকে ফ্যান ঝারিয়ে নিয়েছি। এখানে আমি গোলাপ পানির সঙ্গে একটু কালার মিশিয়ে নিচ্ছি, সেই সাথে একটু মিঠা আতরও মিশিয়ে নিচ্ছি। মিঠা আতর, গোলাপ পানি এবং কালার তিনটা একসঙ্গে করে আমি একটা বাটিতে করে মাখিয়ে নিয়েছি। আর এখন সুন্দর করে আমি বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন। এতে করে নিত্য নতুন blog video, recipe video upload করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। দম বিরিয়ানি করার সময় আমি ওই হাঁড়িটা সুন্দর করে ধুয়ে এবং মুছে নিয়েছি। তার উপরে একটু ঘি দিয়েছি, একটু তেল দিয়েছি, তার উপরে ভাত দিয়েছি। ভাতের উপরে আমি কালার দিয়েছি, তারপরে আমি ঘি দিয়েছি, বিরিয়ানির মশলা দিয়েছি, আলু ভাজা দিয়েছি, মাংস কষা দিয়েছি, তার উপরে আবারও ভাত দিয়েছি। ওইভাবে আমি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে বিরিয়ানিটা রান্না করছি। অনেকেই তো সুন্দর সুন্দর করে বিরিয়ানি বানাতে পারেন, তো আমি যেভাবে বিরিয়ানি বানাচ্ছি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন সাজানোর শেষ পর্যায়ে চলে এসেছি। আমি যতটুকু ঘি নিয়েছি, যতটুকু ঘি ছিল সেই ঘি দিয়ে আমি বিরিয়ানিটা বানিয়ে নিয়েছি। আর উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে গ্যাস ওভেনে বসিয়ে দেব। গ্যাস ওভেনের হাইটা একটু স্লোভাবে রাখবো আর উপরে যতক্ষণ না পর্যন্ত দম উঠবে ততক্ষণ না পর্যন্ত আমি গ্যাসের ফ্লেম স্লো দিয়ে এটা জ্বালিয়ে রেখে দেব। এদিকে বিরিয়ানিটা হতে থাক, অপর সাইডে আমি সালাদ তৈরি করে নিচ্ছি। বিরিয়ানির সাথে সালাদ না হলে কিন্তু জমে না। প্রথমে আমি শসা কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে আমি টমেটো কেটে নিয়েছি। অফ ক্যামেরাতে লঙ্কা লেবু কেটে নিয়েছিলাম, সেটা আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখানে সব কিছু কেটে কুটে নিয়েছি। আপনাদের ভাইয়ার কাছে ফোন করেছিলাম, আপনাদের ভাইয়া একটু ব্যস্ত ছিল, বলল 1 ঘন্টা পরে যাব, যার কারণে আমি বিরিয়ানিটা দমে দিয়ে ছাদে উঠেছি। ছাদে উঠে সুন্দর সুন্দর ফুল একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আপনাদের ভাইয়া এখন চলে এসেছে, এখন আমি বিরিয়ানিটা পরিবেশন করছি। আপনাদের ভাইয়া, আমি, আমার দুই ছেলে এবং আমার ভাসুরের ছেলে, আমার একটা দেওর সম্পর্কে হয়, তো সবাই মিলে আমরা একসঙ্গে বিরিয়ানি খাবো। সবার জন্য আমি এখানে প্লেটে বিরিয়ানি সার্ভ করে নিয়েছি, পানি ঢেলে নিয়েছি। এখন বিরিয়ানি সবাই খেতে বসে গিয়েছি। বিরিয়ানি খেতে কিন্তু অনেক মজা লেগেছিল, সবাই সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে। অনেক কষ্ট করে একা হাতে বিরিয়ানি বানিয়েছি, আর সবাই যদি সুন্দর সুন্দর রিভিউ দেয় তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
বিরিয়ানি খাওয়ার পরে আপনাদের ভাইয়া বলছে একটু লেবু পানি করো ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে। তো বরফ দিয়ে আমি এখানে লেবু পানি বানাচ্ছি, একটু জলজিরাও সাথে দিয়েছি আর সবাই একসঙ্গে লেবু পানি খেয়েছি। তারপরে আমি সব প্লেট সুন্দর করে ধুয়ে নিয়েছি। বাচ্চারা বাচ্চাদের আব্বুজির কাছে আছে, এই সুযোগে আমি সবগুলো সুন্দর করে উপর করে রেখে দিচ্ছি পানি ঝারিয়ে যাওয়ার জন্য। আজকের আমার বিরিয়ানি বানানো, খাওয়া দাওয়ার মুহূর্ত সব কিছু মিলিয়ে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম।